নমস্কার, আমি বিকাশ হালদার, আপনারা দেখছেন Diya and Shreya channel. সকলকে প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা দীর্ঘদিন ধরে বলছেন মুসলিম এলাকায় জায়গা চাই, হিন্দু মুসলিম যেখানে রয়েছে সেই পরিবেশে জায়গা চাই, তো আপনাদের জন্য এটা পনেরো ফুট ম্যাপের রাস্তা। আমি যে রাস্তাটার উপর থেকে যাচ্ছি পনেরো ফুট ম্যাপের রাস্তা এবং এটা উঁচু হাইল্যান্ড জায়গা। এবং এখান থেকে একটাই কারণে আপনাদের জন্য ভিডিও করতে করতে যাচ্ছি, যারা যাতে আপনারা লাইভ জিনিসটা বুঝতে পারেন। তো এখানে ইলেকট্রিক কারেন্ট কিন্তু চলে এসছে এবং ঘরবাড়ি অ্যাভেলেবেল রয়েছে। হয়তো এটাই হিন্দুদের ঘর, এটা মুসলিম ভাইদের ঘর, তো এইভাবেই মিলেমিশে রয়েছে। এবং অ্যাড্রেসটা অবশ্যই বলবো, এটা দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং শোলগলিয়া নজরুল পার্ক। পিয়ালি স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার সময় রাস্তা এবং চাম্পাটি স্টেশন থেকেও দেড় কিলোমিটার। এবং হেঁটে আপনারা খুব শিগগিরই এখানে চলে আসতে পারবেন এবং গাড়ি নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। এখন বর্তমানে যে রাস্তাটার উপরে আমি রয়েছি এটা রয়েছে ম্যাক্সিমাম পনেরো ফুটে ম্যাপের রাস্তা। বর্তমানে একটু সাইড করা আছে, এখন হয়তো দশ ফুট রয়েছে, তাই তো? তো এই রাস্তার উপর থেকে যাচ্ছি, আশেপাশে বাচ্চা কাচ্চা ঘর বাড়ি অ্যাভেলেবেল রয়েছে এবং সুন্দর একটা পরিবেশ। এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে, পিয়ালি স্টেশনে নামতে হবে এবং লেবে আপনারা প্রয়োজন পড়লে ফোন করবেন, এখানে চ্যানেল প্রতিনিধিরা রয়েছে, আপনাদেরকে স্টেশন থেকেই ড্রপ করে জায়গার উপর নিয়ে আসবে। এগুলো কিন্তু সব উঁচু হাইল্যান্ড জায়গা। এখানে আপনারা আগের ভিডিওগুলো অবশ্যই দেখেছেন যে আমি দেখিয়েছি যে ক্যানেলটা, এবং সেই পরিবেশে আপনাদেরকে জায়গা দেখাচ্ছি যে পরিবেশগুলো আপনারা ঘর করে রেখে দিতে পারেন। পরে শীতকালের সময়, গরমকালের সময়, যে সময় আপনাদের মন ফ্রেশ লাগবে না, একদম প্রকৃতির পরিবেশ সুন্দর, একদম গাছের হাওয়া দেখুন এখানে, আর সারা জায়গায় শুধু সবুজ আর সবুজ, পাখিও ডাকছে বসে বসে। মানুষ কিন্তু এইভাবে জায়গা কিনে প্লার করে চলে গেছে। এবং সামনে আমি অবশ্যই গেলে দেখাবো আপনাদেরকে যে কত মানুষ সামনেও ঘরবাড়ি করে রেখেছে। তো আমি হেঁটে হেঁটে যাওয়ার মানে একটাই, যে আপনারা যাতে লাইভ ব্যাপারটা বুঝতে পারেন। এবং আশেপাশে যখন যতদূর তাকাবেন শুধু ঘরবাড়ি আর ঘরবাড়ি এবং সুন্দর একটা পরিবেশ, যেটা সবচাইতে স্পেশাল ব্যাপার একটা, এখানে জল জমে না, উঁচু হাইল্যান্ড জায়গা। তো এই হাইল্যান্ড জায়গা আপনারা যদি নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করুন। কিন্তু যেভাবে আপনারা একটা জমি দেখে যাচ্ছেন, আবার দশ দিন পরে ফোন করছেন, কিন্তু তার মধ্যে জমিটা বুক হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি নিরাশ করছি। তো সেই কারণে একটা বড় জায়গা, এখানে কিন্তু অনেক বড় জায়গা, এখানে একটা ছ বিঘের দাগ, সেখান থেকে প্রমোটিং করা হয়েছে, কেটে কেটে জমি বিক্রি চলছে। এবং আপনারা আসলে বুঝতে পারবেন যে পরিবেশটা কত সুন্দর এবং জায়গাটাও কত সুন্দর। তো চলুন এইবার আমরা জায়গার উপরে চলে এসেছি। দেখুন এখানে কিন্তু মানুষ জায়গা কিনে অলরেডি বাউন্ডারি করে রেখে চলে গেছে, কিন্তু এখনের যা দাম রয়েছে, পরবর্তীকালে যত দিন গড়াবে এই সব জায়গাগুলো কিন্তু সোনার চাইতেও বেশি দাম হয়ে যাবে।
বাউন্ডারি করে এই জায়গা আমাদের থেকে নিয়েছে সোনারপুরের লোক।
আমরা দেখুন এইখান থেকে সেই এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউসের ক্যানেল গেছে, তার চাইতে এটা অনেক উঁচু এবং হাইল্যান্ড জায়গা। এখানে হিন্দু মুসলিম সকলে ঘরবাড়ি করে আছে এবং এখানকার স্থানীয় ছেলেরা আপনাদের পাশে থাকবে। এখানে কোনো পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই যে আপনাদের কাছে পয়সা কড়ি চাইবে।
আমরা শান্তি, সবাই শান্তির পার্টি।
এবং এখানে একটা শান্তিপ্রিয় জায়গা, যেটাকে আপনারা খুঁজছেন, সেই শান্তিপ্রিয় জায়গাটা কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। এবার বলি আপনাদেরকে, এখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আপনারা স্কুল, কলেজ, নার্সিংহোম, জল কারখানা, গ্যারেজ থেকে শুরু করে গ্যাস, গ্যাস অফিস, মাজার, যেখানে ধর্ম মন্দির মসজিদ যেটাকে বলে, সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
মন্দির মসজিদ সব।
এবং সঙ্গে এরকম হাওয়া এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা পরিবেশও পাবেন। এবার আসুন জায়গাগুলো আপনাদেরকে দেখাই। এবার দেখুন, যারা গরিব মানুষ তাদের জন্য বলবো, আপনারা যারা ভাড়ার বাড়িতে আছেন, ভাড়ার বাড়ি দিন থাকছেন, কাজ করছেন, ভাড়া দিচ্ছেন, তাদের জন্য বলবো আপনাদেরও প্রয়োজন যে আপনাদের নিজের মতন জায়গা কিনে রেখে ফেলে দেওয়া। এখানে যে জায়গাটার আমি উপরে এসেছি, এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো দখলের ব্যাপার নেই। দেখুন জায়গার উপরে আমি চলে এসেছি, এখান থেকে শুরু হচ্ছে জায়গা এবং রাস্তা কিন্তু এটা রয়েছে, এটা কর্নার কর্নার প্যাসেসের জায়গা খালি রয়েছে এবং এখান থেকে আপনারা জায়গা নেওয়া শুরু করতে পারেন। এবার দেখে এবার দেখুন আমি আগের দিকে যাব এবং আপনাদেরকে একদম কোনার প্লট ধরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারিদিক থেকে এখন শুনুন পুরো প্লটিং হচ্ছে, মানুষ রাস্তাঘাট করছে, এপাশ থেকে এ তিন ফুট দিচ্ছে, ও তিন ফুট দিচ্ছে, ছ ফুটের রাস্তা হচ্ছে, কেউ চার ফুট দিচ্ছে, চার ফুট এ দিচ্ছে, আট ফুটের রাস্তা হচ্ছে। তো সেইভাবেই এখন কিন্তু এই রাস্তাগুলো হয়ে আসছে। এখানে কিন্তু আপনি এসে ঘরবাড়ি বানাতে পারেন, যা পরিবেশ, যা পরিস্থিতি। এবং এখানে দেখুন এই কর্নার প্লটটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এখান থেকে শুরু হচ্ছে আমাদের জমি এবং আপনারা এখান থেকে পর পর দু কাটা, চার কাটা, পাঁচ কাটা, ছ কাটা করে নিয়ে এদিকে যত এগোতে থাকবেন আমাদের জমি কিন্তু এখানে অল ক্লিয়ার করা রয়েছে। এবং তার আগে বলবো, দেখুন এখানেই আপনাদের সামনে বাড়িঘর রয়েছে। আপনারা যে ভাবছেন যে এখানে যাব কি করে, আসবো কি করে, আমি তো দেখালাম, তারপরেও আপনাদের জন্য বলবো যে এখানে দেখুন ঘর বাড়ি করে মানুষ কিন্তু বসবাস করছে। এবং এখানে কিন্তু একটা জলের লাইনের পাইপও আপনাদেরকে দেখাচ্ছি যে জলের লাইন কিন্তু চলে এসছে। দেখুন মানুষ বেরিয়েছে, বাইরে বেরিয়ে দেখছে। তো আমি চাই যে এই পরিবেশটাকে আপনারা যতদূর থেকে দেখছেন এসে পরিপূর্ণ একটা সুন্দর গ্রাম তৈরি করুন এবং একসাথে বসবাস করুন। হিন্দু ভাই, মুসলিম ভাই সকলে এখানে থাকতে পারবেন, সকলের জন্য এভেলেবেল রয়েছে এই জায়গা। এখান থেকে আপনারা, আমি যেরকম বলছিলাম, এখান থেকে আপনারা দু কাটা, চার কাটা, পাঁচ কাটা, দেড় কাটা, দু কাটা, যেরকম আপনার জায়গাটা কিন্তু আপনারা স্কোয়ার ফুট পাবেন। দেখুন ওপাশ থেকে ওই যে আলটা গেছে, আল গিয়ে ওই যে উঠেছে, একটা পজিশন মতন নিলে আপনারা এটা, এই প্লটগুলো আপনারা চৌকো জমি পাবেন। প্লটিং যে করেছে একদম সুন্দর করেছে, চৌকো জমি আপনারা পাবেন, প্রত্যেকে চৌকো জমি পাবেন। এবং পিছনে কিন্তু জায়গা অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। দেখুন একটা ভিত করে মানুষ কিন্তু ওখানে ঘর বানানোর জন্যে রেডি করে রেখেছে। এখানে বেশি মাটি ফেলার কোনো প্রয়োজন নেই, সীমিত মাটি ফেলালেই আপনারা ঘর বাড়ি করতে পারবেন। তো এই পরিবেশে জায়গার মূল্য রয়েছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা। একদম ট্রেনের আওয়াজও শোনা যাচ্ছে,
এখান থেকে প্ল্যাটফর্ম একদম কাছে।
একদম প্ল্যাটফর্ম কাছে এবং ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে। এবং এখান থেকে আপনি একটা জিনিস দেখুন, এইভাবে প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশটা আপনি দেখতে পাবেন, যেটা সচরাচর অনেক জায়গাতেই আপনার দেখা যায় না। দেখুন আপনাদের আমি ক্যামেরা করে পুরো পরিবেশটা দেখাচ্ছি। এখানে আপনারা সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত যে আকাশের থিম, যে কালার, যে মানে পরিবেশটা, সেটা কিন্তু অনুভব করতে পারবেন এবং আপনার মনের মতন আপনি একটা ঘর বানাতে পারবেন। মাত্র এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা এই জমিগুলো বিক্রি হচ্ছে। রেকর্ড, কাগজ সব কিছু অল ক্লিয়ার। তো সবাই ভালো থাকবেন। পরিষ্কার জমি, পরিষ্কার জায়গা সর্বদা Diya and Shreya চ্যানেল আপনাদের সামনে নিয়ে আসে। এবং এই সেই ক্যানেল যেখান থেকে জল এখানের পুরো পাসিং হয়ে যায়, উঁচু জায়গা, জল জমার কোনো ব্যাপার নেই। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, সাদর আমন্ত্রণ। আর আমার প্রণামটা অবশ্যই গ্রহণ করবেন।